পাঁচ শতাধিকের বেশি ছাত্রছাত্রী নিয়ে সগৌরবে এগিয়ে চলেছে ফুরফুরা শরীফের শিশু বিকাশ মিশন হাই স্কুল। আজ পাঁচই সেপ্টেম্বর বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে দিনভর নানান অনুষ্ঠানের মাধ্যমে সাড়ম্বরে উদযাপিত হল শিক্ষক দিবস। ইতিমধ্যে হুগলি জেলার অন্যতম স্কুল হিসেবে ব্যাপক সাড়া ফেলেছে ফুরফুরা শরীফ সংলগ্ন বেলপাড়া শিশু বিকাশ মিশন হাই স্কুল। নার্সারি থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আবাসিক ও অনাবাসিক পদ্ধতিতে দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠন চলছে শিশু বিকাশ মিশন হাই স্কুলে। আজ শিক্ষক দিবসের অনুষ্ঠান সম্পর্কে কি বলছেন আগত অতিথি এবং স্কুলের শিক্ষক মণ্ডলীরা, দেখুন বিস্তারিত।
আমার মেয়ে শিশু বিকাশ মিশন এই স্কুলের আহ, পড়ায়। তো আজকে শিক্ষক দিবস উদযাপন হচ্ছে প্রচণ্ড জমকালোভাবে। অনেক নাটক ছা- ছাত্ররা করছে, বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটি এর সঙ্গে চলছে। শিশু বিকাশ মিশনে আহ, আমি দীর্ঘদিন ধরেই যুক্ত রয়েছি, এর ম্যানেজিং কমিটিতেও রয়েছি। আমার যে মেয়ে যেহেতু পড়ছে, তো বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলীতে এখানে আহ, মানে পরিচ- ছাত্রদেরকে দক্ষ করে তোলা হয়। যার যেটা আছে, যে যার যে দক্ষতা আছে সেইগুলো এখানে পরিস্ফুট হওয়ার সুযোগ পায়। বলা যেতে পারে একজন প্রকৃত আহ, মানে মানুষ করে গড়ে তুলতে গেলে এই ধরনের একটা প্রতিষ্ঠানের বিরাট ভূমিকা রয়েছে।
যে আয়োজন, এ আয়োজনের মুখে বলে শেষ করা যায় না এবং প্রতিটা ছেলে মেয়ে অংশগ্রহণ করে শিক্ষকদের আহ, সম্মান প্রদান করেছেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আহ, করেছে এবং সেই সঙ্গে এখানকার অভিভাবক এবং শিক্ষক মণ্ডলী এবং পরিচালক মণ্ডলী এবং সম্পাদক এবং সভাপতি থেকে সমস্ত তাদের যে আন্তরিকতার সঙ্গে স্কুলের জন্ম বৃত্তান্ত শুনলাম এবং সেখান থেকে আজকে অষ্টম শ্রেণী পর্যন্ত হয়েছে এবং আহ, একাদশ দ্বাদশ শ্রেণীও হচ্ছে এবং এখানকার যে আন্তরিকতার সঙ্গে যে উম, এ, স্কুল যে এভাবে এগিয়ে চলছে, এটা আমি মুখে বলে শেষ করতে পারবো না, কারণ এদের আন্তরিক চেষ্টার জন্য অনেক অনেক বড় হবে এটা আমি আশা করছি। আগামী দিন এখানে একটা খেলার মাঠ নেই, সেটাও আমরা চেষ্টা করছি এবং সরকার পক্ষ থেকে যাতে এখানে একটা খেলার মাঠের ব্যবস্থা করা যায় সেটার জন্যেও আমি জেলা পরিষদ বা পঞ্চায়েত সমিতি বা রাজ্য সরকারের কাছে আবেদন করে যাতে অন্তত এখানকার ছেলেমেয়েরা যাতে খেলার মাঠ একটা করতে পারে। অনেক পাঁচশো জন ছেলেমেয়ে এখানে পড়াশোনা করে, তাদের খেলার মাঠের খুবই অভাব। সে ব্যাপারেও আমি সরকারের কাছে আবেদন যেভাবে পাঠাবার আমি পাঠাবো, এইটুকু আমি আশা রাখছি। এবং আগামী দিন যাতে আরও বড় সুন্দরভাবে হবে এবং স্কুল খুব সুন্দরভাবে পঠন পাঠন হয়। ক্রমশ এখানে ছাত্রের সংখ্যা প্রতি বছরই বৃদ্ধি পাচ্ছে, আগামী দিন আরও বড় হবে এই আজটুকু আশা রাখছি আমি। আমি এ, শিক্ষার কর্মাধ্যক্ষ, জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতি, নাম স্বপন কুমার পাখিরা।
শিশু বিকাশ মিশন একদিন একটা চারজন ব্যক্তির মতামতে শিশু বিকাশ মিশন তৈরি হয়েছিল। সেদিন শিশু বিকাশ মিশনটা ছিল একটা ভাড়া বাড়ির মধ্যে। আজকে শিশু বিকাশ আজকে শিশু বিকাশ মিশন নিজস্ব জায়গার মধ্যে তৈরি হয়েছে, কিন্তু শিশু বিকাশ মিশন একটা এলাকায় সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠান। শিশু বিকাশ মিশন আরও যেভাবে ছাত্রছাত্রী এই জায়গায় পড়াশোনা করে, শিশু বিকাশ মিশনটা আরও বড় পজিশান হলে তাহলে ছাত্রছাত্রীদের খুব সুবিধা হবে। তা আমরা আগামী দিন আশা কামনা করি যে শিশু বিকাশ মিশন আরও একটু বড় জায়গায় যাবে। পড়াশোনার মান যথেষ্ট উন্নত মান মানের পড়াশোনা এখন। আমার মেয়ে মেয়ে নার্সারি টুয়ে পড়ে।
শিশু বিকাশ মিশনের সঙ্গে দীর্ঘদিন থেকেই আমি জড়িয়ে আছি আর কি। বিভিন্ন অনুষ্ঠানে কর্তৃপক্ষ বলে আমি একটা শিক্ষার টানেতেই আগিয়ে আসি, চলে আসি আর কি, সবসময়তেই পাশে থাকি আর কি। তো শিক্ষক দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করে ভালোই লাগছে, ভালোই লাগলো আর কি। পরিবেশ ভালো, পরিবেশ ভালো আর কি। শিশু বিকাশ মিশনের পরিধিটা আরও বাড়ুক, এটাই আমরা কামনা করি আর কি। তবে এর কর্তৃপক্ষর মধ্যে অন্যতম আমাদের ইলিয়াস ভাই আছে, আলোচনা হয় হয় মাঝে মধ্যে আর কি, যে আপনারা এটাকে আরও পরিধি বাড়াতে গেলে একটু ক্যাম্পাস বাড়াতে হবে, জায়গা টায়গার একটু বেশি প্রয়োজন আর কি। তো উনি সমস্যার কথাও বলেছেন। আমি বললাম মানুষ যখন কোনো কিছু শুরু করে ছোটো অবস্থাতেই শুরু করে আর কি, তো আশাবাদী থাকতে হবে। আশা করি আমরা আগামী দিনেতে সমস্যা মিটবে, মিটে যাবে আর কি, এবং এর পরিধি আরও বাড়বে আর কি। তো এর আগে অভিজ্ঞতায় আমরা যেটা দেখেছি, যেটাকে নিয়ে আমরা মিশন মিশনারি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে তার মধ্যে আল-আমিন মিশন সবথেকে উল্লেখযোগ্য আর কি। তারও যখন শুরু হয়েছিল খুব ছোট্ট করেই শুরু হয়েছিল আর কি। আমাদের সেই সময়তে পীর আবু ইব্রাহিম সিদ্দিকী সাহেব মানে কি ছিলেন, উনি উদ্বোধনী অনুষ্ঠানে গিয়েছিলেন প্রথম যখন শুরু হয় আর কি। তখন ওনাদের যে কর্ণধার ছিলেন আর কি, ওনার মুখে যেটা আমার শোনা আর কি, যে ওনাদের কর্ণধার নুরুল ইসলাম সাহেবকে উনি যখন বললেন যে আরও কিছু জায়গা দরকার, উনি বললেন আমাকে কে জায়গা দেবে। হুম, এখন এইটুকুনি শুরু করি, দেখা যাক আগামী দিনে কী হয়। তো আজকে আল-আমিন মিশনের যে পরিধি আর কি, সেটা দেখলে কি হয় মানে আমাদের খুব গর্ব গর্ববোধ হয় আর কি। তো এদিকে যদি আমরা লক্ষ্য করে দেখি, এভাবে বিভিন্ন প্রতিষ্ঠান যখন শুরু হয় খুব ছোটো অবস্থাতেই শুরু হয় আর কি, আগামী দিনে তার পরিধি ব্যাপকতা লাভ করে। তো আমরাও আশা করি এই শিশু বিকাশ মিশন যে শুরু হয়েছে আর কি, এটাও আগামী দিনে ব্যাপকতা লাভ করবে এবং সমাজে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে আর কি, এই আশা আমি রাখি। এবং এর সঙ্গে আমি আরও একটু পরামর্শ দিচ্ছিলাম যে আপনারা এমক্যাটের সঙ্গে যদি যুক্ত হতে পারেন তাহলে আপনাদের অনেক ছাত্র সমস্যা হবে না, ভালো ভালো ছেলে আসবে, তখন মিশনের একটা রেজাল্টও ভালো জায়গায় যাবে আর কি। তো উনি বললেন আমরা যোগাযোগ রাখছি, যোগাযোগ করছি আর কি, আশা করি আগামী দিনে আমরা এমক্যাটের সঙ্গে আমরা যুক্ত হতে পারবো আর কি, যেরকম মিশনারি যে সমস্ত পরীক্ষাগুলো হয় আর কি, যুক্ত হতে পারবো আর কি। তো এগুলো ভালো। তো উনি উদ্যোগী মানুষ, আশা করি আগামী দিনে মানে ওই জায়গায় যেতে পারবেন, তাহলে আরও পরিধিটা এর বাড়বে আর কি।
সৌম্য দে, শিশু বিকাশ মিশন পরিবারের পক্ষ থেকে SStv Public আপনার ইউটিউব এবং ফেসবুকের সমস্ত শ্রোতাদের শিক্ষক দিবসের সকলকে শুভেচ্ছা জানাই। আজকে এই শিক্ষক দিবসে আমাদের প্রায় পাঁচশত অধিক ছাত্রছাত্রীরা মিলে তাদের ঐক্লান্তিক পরিশ্রমে আজকে একটি সুন্দর অনুষ্ঠান গড়ে তুলেছে। আজকে আমরা ছাত্রছাত্রীদের থেকে এই সুন্দর অনুষ্ঠান দেখে আমরা সকলেই অভিভূত। ছাত্রছাত্রীরা আজকে প্রায় সকলেই উপস্থিত হয়েছে এবং সকলেই তারা প্রথম থেকে এসে নিচু ক্লাসের তারা আনন্দের সঙ্গে ক্লাস নিয়েছে। এখান থেকে তারা বোঝাতে চাইছে তারাও ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষক। এছাড়াও তারা ছাত্রছাত্রীরা নিজেদের উদ্যোগে সুন্দর তিনটি নাটক পরিচালনা করছে এবং আমাদের যে সমস্ত বিশেষ অতিথি উপস্থিত হয়েছিলেন তাদেরকে সসম্মানের সঙ্গে অভিনন্দন জানিয়েছে এবং তাদেরকে সম্মানিত করেছে। জানেন, একটা অনুষ্ঠান তৈরি করতে গেলে বহু প্রচেষ্টার, বহু পরিকল্পনার প্রয়োজন হয়। আমাদের হোস্টেলটা বা আবাসিক বিভাগের যে সমস্ত ছাত্রছাত্রীরা ছিল তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছে। তার সঙ্গে সঙ্গে অনাবাসিক যারাও ছাত্রছাত্রী ছিল তারাও সাহায্য করেছে। আপনাদের বলে রাখি, আমাদের হোস্টেল বা আবাসিক বিভাগে কেবলমাত্র ছাত্ররাই ভর্তি হতে পারে। প্রায় পঞ্চাশের অধিক ছাত্র আমাদের এখানে ভর্তি আছে এবং তারা এখানে ভালো মানের কোচিং এবং ভালো মানের পড়াশোনার সুযোগ সুবিধা নিয়ে থাকে। হ্যাঁ, আমাদের এখানে নার্সারি ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত আছে। টুয়েলভের আমাদের বিজ্ঞান বিভাগ পড়াশোনা চলছে এবং আমাদের বর্তমানে এবছরই প্রথম টুয়েলভের তারা উচ্চ মাধ্যমিক বোর্ডের পরীক্ষা প্রথম উত্তীর্ণ হতে চলেছে।